দেখতেই পাচ্ছেন আমার হাতে যে ড্রেসটি, এটি কিন্তু শীতের জন্য বাবুদের একদম পারফেক্ট একটি ড্রেস। সাথে একটি হুডি রয়েছে। এটি আপনার আদরের রাজকন্যা মামনির জন্য কিন্তু হবে একটি পারফেক্ট কম্বিনেশন ড্রেস, যেটার সাথে প্যান্ট রয়েছে এবং দুই পার্ট, ভিতরে এক পার্ট উপরে এক পার্ট, দুইটাই হচ্ছে খুবই মোটা। যেহেতু শীতের জন্য তাই খুবই আকর্ষণীয়, দেখতে কিন্তু অত্যন্ত চমৎকার। দেখতেই পাচ্ছেন এখানে অনেক সুন্দরভাবে কাজ করা রয়েছে এবং এখানে কিন্তু যে বাটন স্টাইল রয়েছে, বোতাম রয়েছে। এটি পেয়ে যাচ্ছেন 1 বছর থেকে 3 বছর বাবুদের অ্যাভেলেবেল সাইজ। যেহেতু এটি হুডি স্টাইল, আলাদা প্যান্ট রয়েছে, তাই বাবুদের জন্য এটি একদম পারফেক্ট একটি ড্রেস। এই ড্রেসটার পেয়ে যাচ্ছেন বেশ কয়েকটি কালার। একটি কালার দেখাই, একটি কালার কিন্তু হালকা পিঙ্ক কালারের মধ্যে। সো আদরের সোনামণির জন্য আমাদের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন 1 বছর থেকে 3 বছর বাবুদের অ্যাভেলেবেল সাইজ। আপনার রাজকন্যার জন্য এই শীতের জন্য এই ড্রেসগুলো একদম পারফেক্ট। যেহেতু শীতের, তাই এটি কিন্তু খুবই চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। দেখতেই পাচ্ছেন ইনার পার্টেও কিন্তু একদম মোটা একটি কাপড় ব্যবহার করা হয়েছে। তাই এই শীতে আপনার রাজকন্যাকে সুরক্ষিত রাখার জন্য অবশ্যই এই ড্রেসগুলো হবে একদম পারফেক্ট। বিভিন্ন কালারগুলো দেখার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে কিংবা ফেসবুক পেজেও মেসেজ করতে পারেন। ধন্যবাদ।